হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। নিউ একটি ভিডিও নিয়ে চলে আসলাম আবারও আপনাদের মাঝে। আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি ঢাকা গুলিস্তান পাতাল মার্কেটে। তো আমি এই মার্কেটে প্রবেশ করতেছি এক নম্বর গেট দিয়ে। তো সবার মুখেই আমি শুনি পাতাল মার্কেটের কথা, ঢাকা শহরের গুলিস্তানে এই পাতাল মার্কেটটি, এটা হচ্ছে মাটির নিচে। তো পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আমি এই মার্কেটে ঢুকেই আমি অবাক হয়ে গেলাম, কারণ এই মার্কেটে এমন কোনো জিনিস মিলে না, কোনো কথাই নেই। মোবাইলের পার্টস ধরে সব কিছু মিলে, এখানে পুরাতন ফোন সবগুলোই মিলে। আমি সবার মুখ থেকেই শুনতাম যে পাতাল মার্কেট হচ্ছে সবচেয়ে বড় মার্কেট। আসলেই সবচেয়ে বড় মার্কেট। এটা হচ্ছে মাটির নিচ দিয়ে, উপরে দিয়ে গাড়ি ঘোড়া চলে আর নিচ দিয়ে এই মোবাইলের মার্কেটটি। এমন কোনো জিনিস এই মার্কেটে ঠিক হয় না, কোনো কথাই নেই। সব ফোন কিংবা অন্যান্য জিনিস সবই এই মার্কেটে কাজ করা হয়। তো আমি এই মার্কেটের সব দোকানগুলোই আপনাদেরকে দেখাচ্ছি। আর আমি যেগুলো কথা শুনেছি মানুষের মুখ থেকে, আসলেই এগুলা বিশ্বাস করার মতন। খালি পাতাল মার্কেটের ভিতরে এমন কোনো জিনিস নাই মিলে না বিদায়, সব জিনিসই এই মার্কেটে মিলে। মেশিন এই মার্কেটে আছে। কি বলবো, আমি এখন গুলিস্তানের হল মার্কেটে আমি এখন আসছি। আমি পাতাল মার্কেট থেকে আমি হল মার্কেটে আসছি। আমি এখানে কিছু জিনিসপত্র কিনবো মোবাইলের জন্য। আসলে এই হল মার্কেটে আসার পর আমি দেখলাম যা আমাদের শহরের মৌলভীবাজারে আমরা থাকি, এইখানে এই তো বড় মার্কেট নাই, কারণ এই গুলিস্তানে এমন কিছু মিলে না, কোনো কথাই নেই। আমি হল মার্কেটে ঢুকে আমি আর অবাক হয়ে গেলাম যে এমন কোনো জিনিস নাই বিদায় এইখানে মিলবে না। এক গলি দিয়ে ঢুকলে আরেক গলি দিয়ে বের হওয়া যায় এমনও রাস্তা আছে যা আপনাদের কল্পনার বাইরে। আমি তো এসে অবাক পুরো। এই মার্কেটে ঢুকলে আপনারা রাস্তা খুঁজেই পাবেন না, আপনারা তো দোকান কি রাস্তাই খুঁজে পাবেন না, এত দোকান পাট। আর এমন কোনো জিনিস নাই এই এই মার্কেটে মিলবে না, কোনো কথাই নেই। আমি সব দোকানে ঘুরে ফিরে দেখেছি, সব মার্কেটেই বিভিন্ন ধরনের আইটেম আছে, কিন্তু অল মার্কেটে আমি দেখে তো অবাক হয়ে গেলাম। দেখুন, চার্জার থেকে টেম্পার, টেম্পার থেকে আপনাদের কাভার, কাভারের এই মার্কেটটি ভরা, চার্জার এবং স্পিকার সবই এই মার্কেটে মিলে। এবং এই মার্কেটে কাপড়ের দোকানও আছে। তো আমি এই মার্কেটে ঢুকার পর আমি রাস্তা খুঁজে পাই নাই যে আমি কিভাবে কোথায় দিয়ে যাব। এই মার্কেটে ঢুকার পর আমি বিভিন্ন দোকান দেখলাম, যে দোকানে এই মার্কেটে কোনো দোকানে কোনো কিছু নাই, কোনো বিষয় নাই, সব এই দোকানে যে কোনো দোকানেই মাল পাবেন। এবং একতলা থেকে দুইতলা, দুইতলা থেকে তিনতলা, তিনতলা থেকে চারতলা পর্যন্ত, পাঁচতলা, ছয়তলা, সাততলা পর্যন্ত শুধুই খালি মোবাইলের দোকান। এখানে পাইকারি সেল হয় এবং পাইকারি কিনতেও পারবেন আপনারা, এবং খুচরা দামেও এখানে বিক্রি হয়। এখানে কাভার, টেম্পার, মোবাইলের তাতাল এবং পাওয়ার সাপ্লাই সব এইগুলাতেই পাবেন, ডিসপ্লে সবগুলাই।
তো আমি এখান থেকে কিছু জিনিস কিনে আনলাম। তো এই মার্কেটে উঠার পর দেখলাম মানুষ আর মানুষ, এত মানুষ কোথায় থেকে আসে আমি বুঝতে পারলাম না। আর এমন কোনো জিনিস নাই এই এই মার্কেটে মিলে না। এবং আরও মার্কেট আছে বঙ্গবন্ধু স্টেডিয়ামের পাশে, আরও বড় বড় মার্কেট আছে, আমি সেইগুলাতে যাইনি কারণ সময়ের অল্প ছিল, তাই আমি এই হল মার্কেটে ঢুকে আমি কিছু জিনিস কিনে নিলাম। আপনারা এখন দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে সব ধরনের মাল পাবেন মোবাইলের কাজ করার। তো আমি এই দোকান থেকে আমার যা যাবতীয় জিনিস এখান থেকে আমি নিয়ে নিই কিছু কম রেটে, কারণ আমি বলেছি আমি দূর থেকে আসছি, তারা আমাদের জন্য স্যাক্রিফাইস করে। তো দেখতেই পাচ্ছেন আমি এখান থেকে মাল নিয়ে নিচ্ছি, প্রায় কিছু জিনিস নিয়ে নিলাম, আধুনিক জিনিস। তো আপনারা আসলে অল মার্কেটে এমন কোনো জিনিস পাবেন না, কোনো কথাই নেই, সব ধরনের পাবেন। Charger pin, charger base, charger light, সব এভরিথিং যা আছে আপনারা এখানে পাবেন। আর এখানে আসলে আপনারা কম দামে পাবেন। আপনারা এই দোকানে আসলে আরও আপনারা ডিসকাউন্ট পাবেন। যদি এই ভিডিও দেখে যদি আপনারা আসেন, আসলেই আপনাদেরকে স্যাক্রিফাইস করা হবে এবং কম দামে দেওয়া হবে। আর এখানে দেখতে পাচ্ছেন মোবাইলের চার্জার পিন, আমরা যে চার্জার পিন লাগাই, চার্জার পিনের এটা দোকান। এখানে লজিক এবং ক্যাচিং সবই এখানে মিলে। আমি এখান থেকে চার্জার পিন কিছু নিয়ে নিলাম পাইকারি দরে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন পুরোটাই দোকানেই পাইকারি মাল, শুধু পাইকারি মাল, এখানে খুচরা দামে বিক্রি করা হয়। এবং কাভার টেম্পার আরও পাশের দোকানগুলোতেই আছে, আপনারা চাইলে এখান থেকে কিনে নিতে পারবেন। আর এখানে আপনার পাইকারি দামে পাবেন, আপনারা খুচরাও কিনতে পারবেন। এই ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাকে অবশ্যই লাইক আর একটি কমেন্ট করে যাবেন।